হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে স্বর্ণা হালদার। আজকে আমরা ক্লাস নেব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় প্রাণী পরিচিতি। এই অধ্যায়ের উপর এটি আমাদের চার নম্বর ক্লাস এবং আজকে ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ। মেরুদণ্ডী প্রাণীর শ্রেণী বিভাগ। প্রাণীকে মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী এই দুই শ্রেণীতে ভাগ করা যায়, কিন্তু মেরুদণ্ডী প্রাণীকে কি আর অন্য কোনোভাবে ভাগ করা যায়? মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীকরণ করা যায়? বন্ধুরা, এখানে একটি প্রশ্ন রয়েছে, প্রশ্নটির উত্তর দিয়ে নেই। প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের কিভাবে শ্রেণীকরণ করা যায়? উত্তর, মেরুদণ্ডী প্রাণীকে পাঁচটি শ্রেণীতে ভাগ করা যায়। এগুলো হচ্ছে মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। এরপরে লক্ষ্য করো কাজ। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীকে তুলনাকরণ যা করতে হবে। এক, নিচের ছকের মতো করে খাতায় একটি ছক তৈরি করি। দেখো বন্ধুরা, এখানে একটি ছক রয়েছে। বৈশিষ্ট্য মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর। বৈশিষ্ট্য কিভাবে চলাচল করে, কোথায় বাস করে, দেহ কি দ্বারা আবৃত, ডিম পাড়ে নাকি বাচ্চা জন্ম দেয়, এরকম একটি ছক তোমরা খাতায় এঁকে নেবে। দুই, নিচের ছবিগুলো দেখে প্রাণীগুলোর বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করি। তিন, কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। বন্ধুরা, এখানে কিছু ছবি রয়েছে, দেখো কুকুর, ব্যাঙ, টিকটিকি, মুরগি, মাছ। চলো বন্ধুরা, উত্তরগুলো দিয়ে নিচ্ছি। যা করতে হবে। দুই নম্বরে ছিল নিচের ছবিগুলো দেখে প্রাণীগুলোর বৈশিষ্ট্য মনোযোগ সহকারে লক্ষ্য করি এবং বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করি। উত্তর, মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্যের ভিত্তিতে ছকটি পূরণ করা হলো। বৈশিষ্ট্য মাছ, ব্যাঙ, টিকটিকি, মুরগি, কুকুর। বৈশিষ্ট্য কিভাবে চলাচল করে? মাছ সাঁতার কেটে, ব্যাঙ লাফিয়ে লাফিয়ে, টিকটিকি বুকে ভর দিয়ে, মুরগি দুই পায়ে হেঁটে, কুকুর চার পায়ে হেঁটে। কোথায় বাস করে? মাছ পানিতে, ব্যাঙ জলাশয়ে এবং গর্তে, টিকটিকি বাড়ির আবদ্ধ জায়গায়, মুরগি বাড়িতে, কুকুর বাড়িতে। দেহ কি দ্বারা আবৃত? মাছ খোলস, ব্যাঙ শুষ্ক আঁশযুক্ত ত্বক, টিকটিকি শুষ্ক আঁশযুক্ত ত্বক, মুরগি পালক, কুকুর পশম। ডিম পাড়ে নাকি বাচ্চা দেয়? মাছ ডিম পাড়ে, ব্যাঙ ডিম পাড়ে, টিকটিকি ডিম পাড়ে, মুরগি ডিম পাড়ে, কুকুর বাচ্চা দেয়। সার সংক্ষেপ। বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের বিভিন্ন দলে বা শ্রেণীতে ভাগ করা যায়। মেরুদণ্ডী প্রাণী সম্পর্কে আরও কিছু জানি। বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে মেরুদণ্ডী প্রাণীদের পাঁচটি দলে ভাগ করা যায়, যেমন মাছ, উভচর, সরীসৃপ, পাখি ও স্তন্যপায়ী। মাছ। মাছ পানিতে বাস করে। এরা ডিম পাড়ে এবং পাখনার সাহায্যে পানিতে সাঁতার কাটে। বেশিরভাগ মাছের দেহ আঁশ দ্বারা আবৃত থাকে। উভচর। উভচর প্রাণী জল ও স্থল উভয় জায়গাতেই বাস করে। এরা পানিতে ডিম পাড়ে। এগুলোর দেহ এক ধরনের মসৃণ ও ভেজা ত্বক দ্বারা আবৃত থাকে। ব্যাঙ একটি উভচর প্রাণী। এরা সাধারণত লাফিয়ে চলে। সরীসৃপ। সরীসৃপ শ্রেণীর অধিকাংশ প্রাণী জলে বা স্থলে বাস করে। এগুলোর দেহ এক ধরনের শুষ্ক আঁশযুক্ত ত্বক দ্বারা আবৃত থাকে। এরা স্থলে ডিম পাড়ে। সাপ, টিকটিকি ও কুমির সরীসৃপ। এরা পা দিয়ে হাঁটে অথবা বুকে ভর দিয়ে চলে। পাখি। বেশিরভাগ পাখি ডানা মেলে উঠতে পারে। এগুলোর দেহ পালকে ঢাকা থাকে এবং ডিম পাড়ে। স্তন্যপায়ী। স্তন্যপায়ী প্রাণীর দেহ পশম, লোম বা ত্বক দিয়ে ঢাকা থাকে। এরা হাঁটা বা দৌড়ানোর কাজে নিজেদের পা ব্যবহার করে। এরা বাচ্চা জন্ম দেয়। বাচ্চা মায়ের দুধ পান করে। অধিকাংশ স্তন্যপায়ী প্রাণী স্থলে বাস করে, যেমন মানুষ, কুকুর, বিড়াল ইত্যাদি। কিছু স্তন্যপায়ী পানিতে বাস করে, যেমন তিমি এবং ডলফিন। কিছু স্তন্যপায়ী উড়তে পারে, যেমন বাদুড়। বন্ধুরা, আজকের ক্লাসটি এখানেই শেষ। আগামী ক্লাসে আমরা আলোচনা করব কীটপতঙ্গ পর্যবেক্ষণ। ক্লাসটি দেখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।